নমস্কার, karokakurchi ইন্ডিয়াতে আপনাকে স্বাগতম। সাহিত্য, সিনেমা, ইতিহাস আর শিল্পের অপরূপ সব গল্প আমরা তুলে ধরি আপনাদের সামনে। আজকের পর্ব বাংলা সিনেমার এক চিরকালীন বিস্ময়, সত্যজিৎ রায়ের নায়ক এবং কিংবদন্তি উত্তম কুমারের জীবনের অন্যতম অসাধারণ একটি দৃশ্যের অজানা গল্প। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র মানেই সময়, সমাজ আর মানুষের মনস্তত্ত্বের এক অনন্য মিশেল। 1966 সালের নায়ক সেই ধ্রুপদী ঐতিহ্যের এক উজ্জ্বল অধ্যায়। এটি ছিল তাঁর প্রথম মৌলিক চিত্রনাট্যের ছবি, নিজের হাতে লেখা, নিজের ভাবনায় গড়া। এই ছবির কেন্দ্রীয় চরিত্র অরিন্দম, নায়ক উত্তম কুমারের অভিনীত একজন বিখ্যাত থিয়েটার তারকা। বাইরের দুনিয়ার আলো ঝলকানির পিছনে লুকিয়ে থাকা ভয়, অপরাধবোধ আর একাকিত্ব, সেটাই এই ছবির মর্ম। অরিন্দম চরিত্রটা আসলে আমাদের প্রতিদিনের মানুষেরই প্রতিচ্ছবি, যিনি তাগিদে চাপেই বেঁচে থাকেন, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েন। Satyajit Ray এই চরিত্রে এনেছেন সমাজ সম্পর্কে নিজের তীক্ষ্ণ অনুভূতি, গ্ল্যামারের ভেতরের শূন্যতা, সাফল্যের আড়ালে চাপা পড়ে থাকা আতঙ্ক, সবই তিনি তুলে ধরেছেন অরিন্দমের যাত্রায়। এবার আসি সেই কিংবদন্তি মুহূর্তে। দেখা যায় টাকার হাজার হাজার বান্ডিলের মাঝে হাঁটছেন উৎফুল্ল অরিন্দম। হঠাৎ ফোন বেজে ওঠে। কাছে গিয়ে দেখেন একটি কঙ্কাল ধরে আছে রিসিভার। ভয় পেয়ে পিছিয়ে যান। টাকার স্তূপ থেকে বেরিয়ে আসে অসংখ্য কঙ্কালের হাত। এমন দৃশ্য বাংলা সিনেমায় আগে কখনো দেখা যায়নি। মনের গভীরে লুকিয়ে থাকা অপরাধবোধ, লোভ, ভয় সব কিছু প্রতীকীভাবে ফুটে ওঠে টাকার ঢিবিগুলোর ভেতর থেকে।
এরপর শুরু হয় অরিন্দমের ডুবে যাওয়ার দৃশ্য। টাকার চোরাবালিতে ক্রমে হারিয়ে যাচ্ছেন তিনি, আর সেই মুহূর্তে তার আর্তনাদ, শঙ্করদা আমাকে বাঁচান। কিন্তু শঙ্করদা তাকিয়ে থাকেন নির্লিপ্তভাবে, কেউ তাকে বাঁচায় না। এর চেয়ে শক্তিশালী মনস্তাত্ত্বিক দৃশ্য বাংলা সিনেমায় খুব কম আছে। শুটিং সেটের পিছনের অজানা কাহিনী supriya দেবীর মুখে। supriya দেবী এক সাক্ষাৎকারে বলেছিলেন, শুটিং হয়েছিল NT1 স্টুডিওতে সারা রাত ধরে। সকাল থেকে উত্তম কিছুই মুখে দেননি, শুধু চা। কারো সঙ্গে কথা বলেননি। নিজেকে সম্পূর্ণ বন্ধ করে ফেলেছিলেন চরিত্রে ঢোকার জন্য। ফ্লোর জুড়ে বিশাল টাকার পাহাড়, ভেতরে খড়, ওপরে ছাপানো নকল টাকা। supriya দেবী বলেছিলেন, উত্তমকে আমি এমন দেখিনি, ও যেন নিজের ভেতরে ডুবে গিয়েছিল, আর যখন শট চলছিল ও সত্যি টাকার ভেতরে ডুবে যাচ্ছিল। পরে উত্তম নিজেই বলেছিলেন, পা ব্যালেন্স করতে পারছিলাম না, নিজের অজান্তেই যেন ডুবে যাচ্ছিলাম। বাড়ি ফিরে তিনি শুধু বলেছিলেন, মানিকদা পারেনও, এটা মানিকদা না হলে সম্ভবই ছিল না। সিনেমার শেষ এক অদ্ভুত অসমাপ্ত সমাপ্তি। ট্রেন যাত্রার শেষে অদিতি তার সাক্ষাৎকারের পাতাগুলো ছিঁড়ে ফেলে। অরিন্দম অবাক হয়ে জিজ্ঞেস করে, মন থেকে লিখবেন নাকি? অদিতি তখন উত্তর দেয়, মনে রেখে দেব। ঠিক এখানেই নায়ক দর্শককে থামিয়ে ভাবতে বাধ্য করে। শেষটাও যেন শেষ নয়, জীবনের মতোই অসমাপ্ত কিন্তু গভীর। এভাবেই নায়কের একটি দৃশ্য চিরকালের জন্য কিংবদন্তি হয়ে থাকে।
মানিকদা, উত্তম আর বাংলা সিনেমার জাদু নতুন করে ভাবতে বাধ্য করে আমাদের। এমনই সাহিত্য, সিনেমা আর ইতিহাসের অজানা গল্প পেতে karokakurchi ইন্ডিয়ার সঙ্গে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। karokakurchi India মানে গল্প থেমে থাকে না, গল্প প্রবাহিত হয়। এ পথের শেষ নেই, গল্পেরও শেষ নেই। karokakurchi ইন্ডিয়ার এই যাত্রায় সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সাহিত্য, স্মৃতি, সিনেমা আর মানুষের মনের নানান পথঘাট আমরা খুঁজি, আপনাদের সঙ্গে ভাগ করে নিই। আজকের গল্প যদি মন ছুঁয়ে থাকে, একটি লাইক, একটি কমেন্ট আমাদের আরও গল্প বলার শক্তি বাড়িয়ে দেয়। আবার ফিরব নতুন আলো, নতুন শব্দ, নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, karokakurchi India.